মেয়ের কাছে দলবদ্ধ গিয়ে কবুল বলানো ছেলের কাছে কবুল বলানো এটা কতটুকু শিক্ষক বা যে কোনো মুসলিম ব্যাংকে টাকা রাখতে পারবে পারবে কি না নামাজে রুকুতে যাবেন রুকু থেকে উঠবেন সেই সময় ওঠা এবং নামাজ ফজলুত কি ইমাম সাহেবের দুই রাকাত নামাজ কমপ্লিট এমতো অবস্থায় মসজিদে ঢুকছেন আপনি তৃতীয় রকাত পেয়েছেন ইমাম সাহেবকে এখন আপনি কি করবেন কোরআন মানবো কিন্তু হাদিস মানবো না মুনকিরে হাদিস এরা আহলে কোরআন বলবেন না আহলে কোরআন মানে তোরা কোরআনের অনুসারী বৃত্তির নামাজে কুনুথ যখন পড়বেন সেই সময়তে হাত তুলে মুনাজাত এই যে বলেছি না আপনাদের আহলে সানাফির দ্বন্দ্ব ওই জন্য আমি একটা বই লিখেছি এই আহলে হাদিস সানাফির দ্বন্দ্ব নিরসন পঁয়ত্রিশটা মাসালা নিয়ে আলোচনা করা হয়েছে সবগুলো এর মধ্যে উত্তর পাই পেয়ে যাবেন মানে দলিল ভিত্তিক আলোচনা করা হয়েছে কারণ আমি জানি যে আপনাদের প্রশ্ন বলতে গেলে এই কটাই মাইয়েককে দেখলে কি দেওয়া পড়বেন যেসব প্রতিষ্ঠানের ছেলে মেয়ে একসঙ্গে প্রিমিক্সিং ক্লাস নেওয়া হয় সেখানে হালাল হবে কি হবে না মূল কথা হচ্ছে এটা ফ্রিমিক্সিং এটা ইসলাম অনুমোদিত নয় নারী এবং পুরুষের সম্পূর্ণ শিক্ষা থেকে শুরু করে হসপিটাল পর্যন্ত সব পৃথক থাকতে হবে কথা বুঝতে পারলেন কিন্তু এমন প্রতিষ্ঠানে আপনি যদি যোগ্যতাশীল ব্যক্তি হন নিজের নার্সকে যদি হেফাজত করতে পারেন কোনো ফিটনার আশঙ্কা যদি না থাকে যদি চাকরি করেন সম্পূর্ণ হালাল নয় সম্পূর্ণ হালাল নয় দূরে থাকাটাই বেটার ভালো তবে যখন দেখছেন যে না আপনার পরিবর্তে অন্য কেউ গেলে আর ক্ষতি বেশি হতে পারে নিজের নাচকে কন্ট্রোল করতে বলে এটা করতে পারেন নচেত দূরে থাকবেন শুক্রান মাদ্রাসা শিক্ষক বা যে কোনো মুসলিম সুযুক্ত ব্যাংকে টাকা রাখতে পারবে কি পারবে না কারণ আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন তাহলে সুদ দেবে এখন এর সঙ্গে একটি আপনি সহযোগী হলেন প্রথম কথা হচ্ছে এটা যে আপনি পাঁচ লক্ষ টাকা যদি ব্যাংকে রাখেন তাহলে ব্যাংক যে ইন্টারেস্টটা দিচ্ছে আপনাকে ওই ইন্টারেস্টটা আপনি নিজে ভক্ষণ করবেন না কথা বুঝতে পারলেন ওই পাঁচ লক্ষ টাকা ওটা আপনার মূলধন ওখান থেকে যদি দেড় হাজার টাকা লাভ্যাংশ দেয় এই টাকাটা আপনার না এটা কার না এটা আপনার না সর্বোচ্চ টাকাটা তুলে আপনি গরিব মিসকিন মানুষকে বিনা নিকাশায় দান করে দিতে পারেন তবে আপনি নিজের আমানত কাউকে দিতে পারেন অমুসলিমদের কাছে আল্লাহ নাবি আলসাদামের কাছে অবস্থানে এসে বিভিন্ন আমানত রেখেছে শুক্রান নামাজে রুকুতে যাবেন রুকু থেকে উঠবেন সেই সময় ওঠা এবং নামাজ কুবর কি আসছে কোনো ব্যক্তি যদি রাফলে দেন করে তার প্রত্যেক আঙ্গুল সমপরিমাণ নাকি দেওয়া হয় প্রত্যেক রাকাতে মানে একবার করলেন পাঁচ পাঁচ দশটা নাকি পেলেন রুকু থেকে উঠলেন আবার দশটা নাকি পেলেন মানে প্রত্যেক রাকাতে যখন রফল করছেন দশ করে নিকে যুক্ত থাকবে সোহেল কুবরা আলী মধ্যে সেই সনদে বর্ণনা আছে আমার একটা বই আছে রফল ইয়াদিন কি মানসুক এই বইটাতে তাহাকিক সব পেশ করা আছে বিস্তারিত জানতে বইটা পড়তে পারেন শুক্রান বৃত্তির নামাজে কুনুথ যখন পড়বেন সেই সময়তে হাত তুলে মুনাজাত এই যে বলেছি না আপনাদের আহলে সানাফের দ্বন্দ্ব ওই জন্য আমি একটা বই লিখেছি এই আহলে হাদিস সানাফির দ্বন্দ্ব পঁয়ত্রিশটা মাসালানি আলোচনা করা হয়েছে সবগুলো এর মধ্যে উত্তর পাই পেয়ে যাবেন মানে দলিল ভিত্তিক আলোচনা করা হয়েছে আমি জানি যে আপনাদের প্রশ্ন বলতে গেলে এই কোটাই ঘুরে ফিরে এই কটাই আসবে তো কুনুতে যখন পড়বেন সেই সময় হাত তোলা মুসনাদের সিরাজ মুসনাদের শিহাব মুসনাদের সাফি কম চারটে হাদিস পাওয়া যায় তবে এই হাদিস আমি যতটা তাহাকে করে দেখেছি কুনুতের সময় হাত তোলার হাদিসের মধ্যে দুর্বলতা আছে জিফ কুনুতে নাজেলা যখন পড়বেন সেই সময়তে হাত তুলে মনোজাত করার হাদের সহী কথা বুঝতে পারলেন আচ্ছা কুনুতে ভিতরে হাত তোলার কথা যে গুলো পাওয়া যায় আমাদের উস্তাদ শেখ ইরসাদুল হক আসারি হাফেজাউল্লাহ তার শির রাজ তাহাকিক করেছেন প্রত্যেকটা রেওয়াতকে নিয়ে এসে তিনি বলেছেন একটাও সেই সানাদ দ্বারা প্রমাণিত নয় বা হাসান সান প্রমাণিত নয় তবে কুনুতে নাজেলা যখন পড়বেন সেই সময় হাত তোলার হাদিস গেল আবু দাউদ তিরমিজি ইবনে সেই বর্ণনা পাওয়া যায় এখানে একটা কথা মনে রাখবেন অনেকে ইরশাদুল হক আসারিকে চেনেন না হয় উনি পাকিস্তানি বিখ্যাত আলেম শেখ আল্লামা নাসরুদ্দিন আলবানী নাম শুনেছেন ইনাকে সবাই চিনি শেখ আলবানী নাসরুদ্দিন আলবানি আমলা সিলসিলা হাদিসে সহিহ যদি পড়েন পড়তে পড়তে দেখবেন মাঝে মধ্যেই তিনি কল নিয়ে আসছেন যে আল্লামা শেখ আল ফকি আল মুহাদ্দিস আল মুহাক্কিক আল্লামা ইরশাদুল হক আসারী মানে এত বড় ব্যক্তি শেখ আলবানি রহমা তার নাম তার হাদিসের মধ্যে আলোচনা করেছেন কিন্তু আলবানি রহমা উল্লাহ তাকে উস্তাদ বলে সমান তারাবি আছে কিনা দেখেন আবার সে তারাবি তারাবি আট টাকা না বিশ টাকা তাই তো এবার প্রশ্ন হচ্ছে আছে কি নাই আমি তো দেখেছি বাংলাদেশ হোক আর পশ্চিমবঙ্গ আমাদের ভারতে হোক তারাবির নামাজ আসলে মানুষের মুখে আছে কিন্তু আমলে নাই তারাবি এসেছে আরবি শব্দ তারবি হাতুন থেকে তারবি মানে থেমে থেমে পড়া বিরতি দিয়ে পড়া রিলাক্স করে পড়া আরাম করে পড়া কিন্তু বাংলাদেশের তারাবি মানে তাড়াতাড়ি পড়া তো নামাজের নাম তারাবি বাদ দিয়ে দেন দিয়ে নামাজের নাম রেখে দেন তাড়াতাড়ি নামাজ কেন যে হুজুর এসার নামাজ পড়াই কত সুন্দর করে কিরাত করে ধীরে ধীরে চার রাকাত নামাজ পড়তে দশ থেকে পনেরো মিনিট এসার নামাজের সময় নাই নাকি নাই না আল্লাহ কত সুন্দর করে পড়ছে আর যখন সে যে এসে তখন ইমাম সে বলে শোনেন তারাবি নিয়াত করেন তারাবি শুরু হবে মুসুরি হুজুর তারাবি আরে সর্বনা লুঙ্গি টুঙ্গি বেড়ে একবার রেডি হ্যাঁ হুজুর রেডি মানে বুঝতে পারছে ঝড়ের গতি এখন টানতে হবে তো বাঙালি গেছে তারাবি মানে কি তাড়াতাড়ি এবার হুজুরের স্পিড বেড়ে গেছে এত গাড়ি চলছিল চল্লিশে দুই নম্বর গিয়ারে চার নাম্বারে গিয়ারে দিয়ে গাড়ি একশো বিশে টান ঝরে গটিতে পড়ে না আমি তো দেখি যে চাষ হাজারে সত্তর আশি বছরের চাচা মানে সত্তর আশি বছরের চাষা আরে ও তো রুকুতে যেতে রুকু থেকে উঠতে এই মাজা তুলতে আর নামাতে ও ছয় থেকে সাত সেকেন্ড লাগে ছয় থেকে সাত সেকেন্ডে আমার তারাবির হুজুরে রুকু দিয়ে সিজদা থেকে এক সিজদা কমপ্লিট করে ফেলে দুই সিজদায় চলে যায় অনেক ক্ষেত্রে দেখেছি যে একজন চাচা মানে উনি তারাবি পড়তে গিয়ে তো হুজুরের সঙ্গে সিজদা করেছে তো হুজুরের সিজদা একবার দিয়ে উঠে আবার সিজদা দিয়ে বসে আছে আর চাষা উনি একটা সিজদা কমপ্লিট করে বসেছে দেখে হুজুর দাঁড়িয়ে পড়েছে চাষা লুকমা দিচ্ছে লুকমা দিচ্ছে চাচা মনে করছে উনি একটা সিজদা দিয়েছে হুজুরে হুজুর কিন্তু দুটো হয়ে গেছে উঠে পড়েছে নামাজ শেষে চাচা রে লুকমা দিলাম লুকমাতে কাজ হলো না কেন বলছে কেন কেন লুকমা দিয়েছেন বলছে হুজুর তো একটা সিজদা দিয়েছে মানে হুজুর একটা শেজে দেয়নি দুটো দুটো দিয়েছে মানে সাসার একটা থেকে উঠলো তো হুজুর দুটো হয়ে গেছে মানে এত ঝড়ের গতিতে তবে তারাবি না তারাতের এটা তারাবি 8 টাকা না 20 টাকা এই বিষয়ে এবার কুরবানীদের পরের দিন সারি রোজারীদের পরের দিন আমার একটা বিতর্ক bahas হয়েছিল বাংলাদেশে বিখ্যাত কওমি ঘরানার একজন আলেম আলী হোসেন ওসামার সঙ্গে আমার একটা ডিবেট ছিল আলহামদুলিল্লাহ ঈদের পরের দিন শুধু আমার ফেসবুকের মধ্যে লাইভ স্টিল নাও দেখেছে মানুষ সেই সময় আটানব্বই হাজার মানুষ লাইভে ছিল শুধু ফেসবুকে মানে আমার তাতে আর আলি হাজারের কাছাকাছি আমার ইউটিউব তিনটে চ্যানেলে একসঙ্গে লাইভ ব্রডকাস্ট করা হচ্ছিল প্রায় দেড় লাখের কাছে মানুষ একসঙ্গে মানুষ বসে বসে দেখেছে চিন্তা করা যায় মাসে কত ইন্টারেস্ট তারা আট না বিশ দেড় মানুষ মানে লাইভে আছে লাইভে মানে এত বড় লাইভ ব্রডকাস্ট গোটা বাংলা ভাষার হয়নি মানে এক সঙ্গে একটা পেজে এত রিচ আমার পেজ থেকে প্রায় আট মিলিয়ন মানুষ দেখে চিন্তা করতে পারছেন তো ওই বিতর্ক নতুন করে বলতে চাই না আমি তো দেখেছি গোল্ডেন চেন দেখায় নাই ওরা গোল্ডেন চেন হজম করতে পারে নাই মানে আমি গোল্ডেন চেন বলেছি তো নতুন ইস্তেমার শুনেছি ওরা ওরা ভাবছে কি না কি গোল্ডেন চেন কেন বলে মানে আমি মানে আরবিটাকে ইংলিশে অনুবাদ করেছি মানে হাদিসে আছে হাদিসের রসুল একটা যে সিলসাতু জাহাব মানে ইংলিশ করলে হয় গোল্ডেন চেন তা আমি বলেছি যে আমাদের আহলে হাজদের দলিল গোল্ডেন চেন ওদের এটা হজম করতে পারেনি কেন বাদরের গলায় মুক্তা মারা দেন আর গোল্ডেন মানে সোনার চেন দেন ও তো টেনে ছিঁড়ে ফেলবে তাই বিশ টাকার তারাবের কাটা চেন মানে সনদ ইনকেতা ওই দলিল নিয়ে জোড়া দিতে ব্যস্ত ছিল ছিল না ভাইজান কষ্ট দিতে চাই নাই বিস্তারিত জানার জন্য ওই ডিবেটটা দেখে সমাধান পেয়ে যাবেন যে কাদের দলিল মজবুত কাদের দল সহি আর কারা চাপার জোরে কথা বলছে সংখ্যা বেশি তাই কথা বলছে দলিল আলহামদুলিল্লাহ আট রাকাতে সুন্নাত আট রাকাতে নবী পড়েছেন আট রাকাতে উমর বিন খাত্তাব আদেশ করেছেন তাবিদের জামানা থেকে কেউ কুড়ি রাকাত পড়েছে কেউ ছত্রিশ পড়েছে কেউ উনচল্লিশ পড়েছে কেউ একচল্লিশ পড়েছে ইমাম তিরমিজি সুনান তিরমিজির আটশো ছয় নম্বর হাদিসের অধীনে তিনি আলোচনা করেছেন ইমাম আহমেদ বিন হাম্বাল হাম্বলি মাসিদের নিকটে তার আবির কোনো নির্দিষ্ট রাকাতি নাই ইমাম আহম্মদ বলেছেন সালাতুল সালাতুল্লাহ মাসনা মাসনা রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে সারা রাত পরেন ওটাই তারাবি কথা বুঝতে পারলেন তবে যদি প্রশ্ন আসে নবী কত রাখাত পড়েছে সেই বুখারি দু হাজার তেরো নম্বর হাদিস মুসনের আবি আলা আঠারোশো এক নম্বর হাদিস আমাদের আইসার রদুল তালা তিনি পরিষ্কার বলেছেন এই দা আশার আর আকা নবী এক রকাতে বেশি পড়েনি ওমর বিন খাত্তাব মুহাত্ত দুশো আটত্রিশ নম্বর তিনি পরিষ্কার এগারো রকাতের আদেশ দিয়েছেন বিস্তারিত জানার জন্য আমাদের ডিবেটটা দেখতে পারেন আমার লেখা বইও আছে তারা রাকাত একাত সংখ্যার উপরে জি ইমাম সাহেবের দুই রাকাত নামাজ কমপ্লিট এই মত অবস্থায় মসজিদে ঢুকছেন আপনি তৃতীয় রাকাত পেয়েছেন ইমাম সাহেবকে এখন আপনি কি করবেন সুরফ হাতের পরে কি অন্য কোনো কিরাত করবেন আপনার মাসালা আপনি ইমামকে যেই রাকাতে পান না কেন এটা আপনার জন্য প্রথম রাকাত কি বললাম এটা আপনার জন্য কি রাখাত প্রথম রাখাত প্রথম এক রাখাতে আপনি ঢুকছেন ইমামের চার রাখাত হোক তিন রাখাত হোক আপনার জন্য কত রাকাত এক রাখাত শুরু করছেন ওইভাবে নামাজটাকে শেষ করতে হবে আপনাকে সেই সময় সুরাতুল ফাতে পড়াটাই যথেষ্ট আপনার অন্য কোনো কিরাত মেলানোর দরকার নেই সুনানিবিন আজা হাদিস আটশো তেতাল্লিশ জাহাবির বিন আবদুল্লাহ রোদ তিনি বলছেন আমি যখন নাবীর বিচার সালাত আদায় করতাম প্রথম দুই ডাকাতে সুরাতয়া পড়তাম আর শেষ দুই রাকাতে সুরা ফাতে সঙ্গে অন্য কিরাত পড়তাম মানে শেষ দুই রাকাতে যখন আপনি একাকি নামাজ পড়ছেন বা জামাতে যদি পড়েন যদি সুযোগ থাকে সুরা ফাতেহাটাই যথেষ্ট কিন্তু আপনার যদি সময় থাকে বিন আবদুল্লাহর আমল হচ্ছে এইটা যে শেষ দুই রাকাতে সুরা ফাতে অন্য দুই অন্য একটা কিরাত ছোট কিরাত তিনি করতেন করতে পারিনি আমলটা সনিবিন মাজা আটশো নম্বর হাদিস শেখ আলবানি হাফেজ জুবার আলী জাই শেখ শুয়াইব আর নাউদ এবং ইমাম বুস্তুর ইরাইম আল্লাহ তার এই হাদিসের সঙ্গে সহি বলেছেন কোরান কোরআন মানবো কিন্তু হাদিস মানবো না মুনকির হাদিস এরা আহলে কোরআন বলবেন না আহলে কোরআন মানে তোরা কোরআনের অনুসারী না এরা মুনকির হাদিস হাদিস অস্বীকারী কথা বুঝতে পারলেন যে কোরআন মানবে তাকে হাদিস মানতে সে বাধ্য কোরআন এটা আল্লাহর কালাম কার কালাম আল্লাহর কালাম তা আল্লাহর কালাম আল্লাহকে কোরআন কি বই আকারে টুক করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিল জিবরাইলকে দিয়ে যে যাও দুনিয়াতে নিয়ে যাও হ্যাঁ না কাকে দিয়েছিল নবীকে দিয়েছিল নবী কিভাবে বলেছেন জবান দিয়ে বলেছেন জিহান নরে নড়ে বলেছেন নবী বলেছেন পাঠ করো কুল হু আল্লাহ আহাদ নবী বলছেন সাবিদেকে যে আমার উপরে আয়াত অবতীর্ণ হলো কুল হু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ পলামিয়া কুল্লাহু কুফান আহাদ এই যে নবী বললেন জবান দিয়ে এই যে বলা এটা যে কোরআন তিনি বলছেন তো নবী যে মুখ দিয়ে বলছেন যে আমাকে কোরান অবতীর্ণ হচ্ছে এসরা নবী অন্য সময় এই কোরআনের আজগুলো ব্যাখ্যা করছে তো নবীর অর্ধেক কথা মানবা আর অর্ধেক কথা মানবা এটা তুমি কোথাকে রা হলে কোরান হলে তাহলে নবী যতক্ষণ না বলছে মুখ দিয়ে এটা কোরান ততক্ষণ প্রমাণই হবে না এটা কোরান প্রমাণ হবে কথা বলে নবী তো বলছে এটা কোরআন কিন্তু নবীর ওই কথা তুমি মানবে না যে কথাগুলো নবী বলছে ব্যাখ্যা করছে তুমি কোরআন নবীর চেয়ে বেশি বুঝে নিয়েছো নাকি যদি কেউ আহলুল কোরআন যদি থাকে এখানে কেউ আছেন নাকি আ? কেউ নাই আছে থাকলে একটু বলেন হাত তোলেন সমস্যা নেই আমি জানতে চাই যে হাদিস শুনি মানেন না কেন কারণ কি আহ আরে ভাই সমস্যা নেই আলোচনা আমাদের অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে আলোচনা শেষ হয়ে গেছে মন পরিষ্কার করেন যে মন পরিষ্কার করেন জি কেউ নাই না আমি তাদের সঙ্গে কথা বলতে চাই ভালো লাগে মানে যে নাস্তিকদের সঙ্গে কথা বলতে সবচেয়ে বেশি ভালো লাগে কেন জানেন নাস্তিকরা কালেমার অর্ধেক স্বীকার করে অর্ধেক করে না মুসলমানের কালেমা কি লা ইলাহা মানে কোনো আল্লাহ নাই ওরা বলছে কোনো আল্লাহ নাই তাই না ভাই যান তারপরে কালিমার দ্বিতীয় অংশ কি ইল্লাল্লাহ এক সত্য আল্লাহ ছাড়া তার মানে নাস্তিকরা অর্ধেক মানে কি মানে না অর্ধেক মানে না চাচা প্রথম টুকরো মানে লা ইলাহা মানে বেশি অর্ধেকই মানে লা ইলাহা মানে আল্লাহ নাই এটুক মানে তারা এখন আমাদেরকে যুক্তি তর্কতার সঙ্গে কথা বলে প্রমাণ করতে হবে ইল্লাল্লাহ বেটা তবে আল্লাহ আছে এটুক তো আমাদের কাজ অর্ধেক হয়ে গেল না নাস্তিক দেশের কথা বলা হিন্দু খ্রিস্টান ইহুদি দেশের কথা বলা একটু টাফ কেন জানেন কারণ তারা একজন ভগবানকে মানে হিন্দুরা তেত্রিশ কোটি দেবতাকে মানে এখন বুঝাতে হবে তেত্রিশ কোটি দেবতা ভুল তারপরে বুঝাতে হবে আল্লাহ ঠিক তো তার মানে আগে এই তেত্রিশ কোটি দেবতাকে ভুল প্রমাণ করার পরে আল্লাহকে প্রমাণ করতে হবে মানে চৌত্রিশ কোটির কাজ আমার তাই না কেন নাস্তিক দেখো একটা সহজ না ওরা আল্লাহকে মানে না তো আমরা তো তাই বলি রে ভাই লাই লাহা কোন আল্লাহ নাই কোন ঈশ্বর নেই কোনো ভগবান নেই দুর্গা লক্ষ্মী কালী সরস্বতী শিব মহেশ্বর গণেশ যা আছে কেউ ঈশ্বর না আমরা তো বলছি তারপরে আমরা বলি যে ইল্লাল্লাহ তবে এক সত্য মাহবুদ তো যেসব আহলে কোরআন ভাই যারা দাবি করছেন যে কোরআন মানি তো এরাই কোরআনের কিছু অংশ তো মানে মানে কিছু অংশ মানে না এদের সঙ্গে আলোচনা করা মানে খুব ইন্টারেস্টিং ভালো লাগে কেন তারা কিছু একটা তো মানে রে ভাই তারা কিছু একটা মানে না ভাই যান ওই কিছু একটা মানলেই হবে বাকিটুকু মেনে নেওয়ার দায়িত্ব যুক্তিতর্ক দিয়ে তথ্য দলিল লজিক দিয়ে মানিয়ে নেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নাহলে নিতে পারি কেন আপনারা দেখেননি বাংলাদেশের যে আপনার বিখ্যাত নাস্তিক ছিল কি নাম যেন ওই যে আসাদ নূর ছিল না ওর সময় ডিবেট একটা দেখেছেন না আমাদের আয়েশার তালার বিবাহর বয়স এটা কি নৈতিক না অনৈতিক ও তো নাস্তিক কিছুই মানে না কিছু মানে কিছুই মানে না ও কি মানে পেপারে কাগজ মানে আর বিজ্ঞানের বিভিন্ন থিওরি মানে সেই দিন ডিবেট আমি একশো খানা শুধু সায়েন্টিফিক বিজ্ঞানীদের মন্তব্য নিয়ে এসেছি তুই বিজ্ঞানকে মানিস তো একশো খানা তথ্য বেশ করেছি একুশ খানা প্রশ্ন করেছিলাম দেখেছিলেন কি অবস্থা হয়েছে হ্যাঁ একুশ খানা প্রশ্ন করেছি একটার উত্তর এসেছিল তাই কেউ যদি থাকেন যদি বিরোধী আমরা যেটা প্রচার করি যদি বিরোধিতা করতে চান আমি সবসময় বলি আহলান অসাহান চলে আসো আমি যেটাকে হক মনে করি ইনশাল্লাহ এটাকে হক প্রমাণ করার মতো আমার যে কথা বলি এটা আমি অন্তত হক প্রমাণ করতে আমি পারবো ইনশাল্লাহ আর তোমাকে যেটা আমি যদি বলি ভুল আমি ওটা ভুল দেখাতে পারবো এতটুকু আমি বিশ্বাস আমি নিজের মধ্যে রাখি চাই সেটা হিন্দু হোক খ্রিস্টান হোক নাস্তিক হোক আহলে কোরআন হোক বেদাতি হোক যেটাকে বলেছে এটা হক এটা হক ইনশাল্লাহ তাই আলোচনা করতে চাইলে আলোচনা এখনই চলে আসে মাইক দিয়ে এখন শুরু হয়ে যাবে কোনো সমস্যা নাই জি থাকলে চলে আসতে পারে শেষ পর্যন্ত সময় থাকবে কেউ যদি আহলে কোরআন যদি আপনার দলিল থেকে আপনি এসে মাইক এখনই দিয়ে দিব আবার নতুন করে ঘন্টা ব্যাপী আলোচনা হবে রাজি তো ইনশাল্লাহ হুজুর ফজর পর্যন্ত রাজি কিন্তু নামাজ পড়তে রাজি না আলোচনা সজর পর্যন্ত হবে কোনো সমস্যা নাই তাকবীর বলেন এখন চিৎকার মেয়ে তাকবির মারবো হুজুর কাল বলেন সৈয়দপুর বিমানবন্দরকে করতে আপনার সঙ্গে কালকে চলে যাবো কিন্তু না আমাদের তরুণদের অবস্থা এটা তাই না কি দেওয়া পরবেন ইন্না নীল্লাহ এই দোয়া প্রথমে পড়বে খবর শোনার পরে শুধু এটা মৃত ব্যক্তির জন্য না যে কোনো দুঃখের সংবাদ খারাপ কিছু দেখলেই এই দোয়াটা পড়তে পারেন বাঙালি মনে করে ইন্নালিল্লা এটি শুধুমাত্র মরা মানুষের দোয়া এটা মনে করে না মায়েতকে দেখলে বা তার জন্য সবচেয়ে তার জন্য ইস্তেক ফারের দোয়া করবেন যে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ ফিল্লি বা সাব্বিথু এই দোয়াটা পড়তে পারেন আর অনেকগুলো দোয়া আছে তার জন্য বাংলা ভাষায় মাতৃভাষায় যে কোনো দোয়া করতে পারবেন জি একের পাপের বুঝে আর একজন পরে বাড়তে না সুরা মানে ইসরায়েল এক নম্বর পনেরো এখন ইমাম যদি তেলাত করতে করতে যতক্ষণ পর্যন্ত লাহনে জালি পর্যন্ত না হচ্ছে ততক্ষণ নামাজ শুদ্ধ হয়ে যাবে হ্যাঁ একজন ইমামের তার তিল অনেক সুন্দর করে কিরাত করতে পারে আর একজন আছে তার মাখরাজ ঠিক আছে কোনো শব্দের পরিবর্তন হয় না মানাগত কোনো পরিবর্তন হয় না মাখরাজ ঠিক আছে তো তার পেছনে নামাজ যদি পড়েন জায়জ তবে এটা উত্তম নয় ইমাম শব্দদের যিনি কোরআনুল কালিম বেশি সুন্দরভাবে সুর দিয়ে তেলাত করতে পারে ইনি হকদার তারপর যিনি হিরস যার যত বেশি তিনি মানে এর হকদার তারপর আবার দেখতে হবে যে তিল সহি কিন্তু বেটা বিড়ি খায় আছে না তেল সহি হাকিমপুরি জ্বর দামে এসেছে তেল সহি সহি কাশিমে কি করে আছে না ভাইজান এরকম তাহলে তো বিপদ শুক্রান আর একটা প্রশ্ন সেটা হচ্ছে আমাদের প্রচলিত বিয়ে যেটা বিয়েতে যে দলবদ্ধ মেয়ের কাছে কি কবুল বলেন এবং ছেলের কাছে কি এই যে প্রচলিত বিষয়টা মেয়ের কাছে দলবদ্ধ গিয়ে কবুল বলানো ছেলের কাছে এসে দলবদ্ধ হয়ে কবুল বলানো এটা কতটুকু সহি আপনি বিয়ে করেছেন বিয়ে করেছে নাকি গো হ্যাঁ এই আপনাদের এটা কি এই ইয়াংস্টারে কে সহতে বিয়ে করেনি আমার শেখ আব্দুল্লাহ সালাফি হাফিজ আহুল্লাহ আমার নাম যে রুহুল আমিন দেখছেন এই নামটা উনি আমাকে দিয়েছিলেন প্রথম যে তোমার নাম রাহুল হোসেন আছে রুহুল আমিন এই নামটা প্রচার করো এই নামটা যেন তোমাকে ডাকে তো আমি যখন আলোচনা করতাম প্রথম প্রথম উনিশে তো একদিন আমার সঙ্গে উনিও আছেন তখন আমার কাছে তো আমি সে কিরকম কেন তুমি বিয়েই নি তোমার বক্তব্য শোনা যায় না তো ওই ঐক্যতা যদি কপি করে তো বিপদে তখন বিয়েই করেনি কেন রে ভাই মেয়ে পাচ্ছ না না বিয়ে হচ্ছে না ক্যামেরাম্যান ওকে ক্যামেরা রেকর্ড করেন লিখে দেন পাত্রী চাই ই অ্যাগিস্টারের সভাপতির পাত্রী চাই বিয়ে খেতে রাজি তো ইনশাআল্লাহ আচ্ছা কে কে বিয়ে করেনি তারা হাত তোলে একবার দেখি এবার কে কে বিয়ে করেনি কই এই কয়টা মাশাল্লা হাত নামান কে কে বিয়ে করেছেন তারা হাত তোলেন ওরে বাবা দু হাত তুলেছে ক্যারে দুটো বোন নাকি মাশ আল্লাহ আফনামান আচ্ছা কে কে বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না এই সমস্যায় কে কে আছেন একজন মানে বিয়ে করার ইচ্ছে আছে কিন্তু আপ্বামা দেয় না এরকম এরকম রুগী আছে নাকি একজন আছে আল্লাহ জানা আগামী বছরের ছেলেটাকে ওর কোলে একটা ছেলে নিয়ে আলোচনা শুনতে পারে সে ব্যবস্থা করে দাও প্রথম কথা হচ্ছে এটা যে মেয়ের কাছে মেয়ের বাপ একাই যাবে কে যাবে মেয়ের বাপ একাই যাবে গিয়ে বলবে অমুকের ছেলের সঙ্গে মা পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিয়ের পায়গাম পাঠিয়েছে তুমি কি রাজি মেয়ে জাস্ট হ্যাঁ বলতে পারে মাথা নিচু করে থাকতে পারে আলহামদুলিল্লাহ বলতে পারে যে কোনো ইশারা তান সিগনাল দিতে পারে হয়ে গেল বাপ এসে মলানা বা হুজুর যে আছে। তাকেও দিতে পারে বাপ যদি যোগ্য হয় নিজে বিয়ে পড়ে দিতে পারে কথা বুঝতে পারছেন বিয়েটা ছোট্ট বিষয় কিন্তু বিয়েটাকে কত বড় করে ফেলেছে মাছ পূজা সিঁদুর লাগানো মাছে হলুদ মাখানো ভাই আছে না সব বদমাই সেগুলো বিয়েতে যত বেশি নোংরামি করবেন তত ডিভোর্স তালাকের সংখ্যা বেশি বেশি বাড়বে ঢাকাতে দু হাজার বাইশে টোটাল আপনি অবাক হয়ে যাবেন যত ডিভোর্স হয়েছে প্রায় দশ হাজার এক বছরের ডিভোর্স এক বছরে শুধু ঢাকাতে উত্তর সিটি কর্পোরেশন আর দক্ষিণ সিটি কর্পোরেশনে এক বছরে দশ হাজারের কাছাকাছি চিন্তা করতে পারছেন কেন বেশি নোংরামি করবে সংসারে তত গজব আসবে আল্লাহকে নারাজ করে দিয়ে সংসার জীবনের ছেলে প্রবেশ করছে মঞ্চে আল্লাহ তাদের বিবাহ হতে আল্লাহ বরকত দিবে। দেবে না ডিজে ছাড়া তোমার বিয়ে হয় না আছে না নাই যত নোংরামি করবা তত স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে কলহ নেমে আসবে বরকত পাবা না বিয়ে করার পরে মনে হবে বিয়ে না করাই ভালো ছিল করে কি মুসিবতে পড়েছি রে ভাই কেন তুমি আল্লাহকে নারাজ করেছো আল্লাহ বরকত তোমার বিয়ে থেকে তুলে নিবে শুকরান জাজাক আল্লাহ খায়রান বারাক আল্লাহ ফিকুম ওমা আলাইনা ইল্লাল বালাগ আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে তারপর আপনাদের প্রত্যেককে আমলকে তৌফিক দান করো আমিন